ভালোবাসা ভালোবাসা মানেই কাছে থাকা নয়, ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা। শুধু দেখা বা কথা নয়, ভালোবাসা হয় নিঃশব্দে, নিঃস্বার্থে, দূরত্বে। যে ভালোবাসায় প্রত্যাশা কম, সেই ভালোবাসায় আঘাতও কম হয়। খোঁজ না নিলেও মন তো জানে আজও কে হৃদয়ের একমাত্র ঠিকানা। ভালোবাসলে যদি সব কিছু চাইতেই হয়, তবে সেটাতে ভালোবাসা কম, চাওয়াটাই বেশি। ভালোবাসা হলো সেই অনুভব যেখানে না পাওয়াটা মেনে নেওয়া যায় হাসি মুখে। যদি ভালোবাসা শুধু কেবল ভালো মুহূর্তের হয়, তবে কঠিন সময় কি করবে? যে মন্দকে ভালোবাসতে পারে, ভালোবাসা শুধুই তার জন্য। তাই তো আমার কাছে ভালোবাসার সংজ্ঞা মানে কেবল কাছে থাকা নয়, অনুভবে বেঁচে থাকা।